হ্যালো বন্ধুরা, welcome to my YouTube channel. আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। তো আজকে একটি নতুন রেসিপি নিয়ে চলে আসলাম আপনাদের মাঝে তা শেয়ার করার জন্য। তো আজকের রেসিপিতে থাকছে টক পাতা দিয়ে সরপুঁটি মাছ ভুনা। এই রেসিপিটি আপনাদের কাছে আশা করি অনেক ভালো লাগবে। তো যাদের কাছে আমার রেসিপিটি ভালো লাগবে প্লিজ লাইক, কমেন্ট এবং শেয়ার করতে ভুলবেন না। তো এখানে আমি সরপুঁটি মাছ নিয়েছি তিনটে, আর এগুলোকে আমি সুন্দরভাবে ধুয়ে পরিষ্কার করে ভালোভাবে হলুদ লবণ দিয়ে মেখে ভেজে নিলাম। আর এবার আমি এখানে একটি কড়াই বসে নিয়েছি, আর কড়াইতে দিয়ে দিলাম সরিষার তেল পরিমাণ মতো, আর দিয়ে দিলাম পেঁয়াজ কুচি আর রসুন কুচি। এবার এখানে আমি এগুলোকে একটু বাদামি কালার করে তারপর আমি এখানে অল্প একটু পানি অ্যাড করে দিয়েছি। আর এবার দিয়ে দিচ্ছি হলুদ গুঁড়া পরিমাণ মতো, আর দিয়ে দিলাম পরিমাণ মতো লবণ। এখানে আমি লবণটা একটু বেশি ব্যবহার করতেছি, কারণ এগুলো আমি টক পাতা দিয়ে রান্না করব সরপুঁটি মাছগুলো, যার কারণে লবণ একটু বাড়িয়ে দিয়েছি। আর দিয়ে দিলাম মরিচ গুঁড়া। এবার এগুলোকে আমি ভালোভাবে একটু জাল দেওয়ার পরে দেখতে পাচ্ছেন তেলটা উপরে উঠে আসছে। এ পর্যায়ে আমি মাছগুলো দিয়ে দিচ্ছি। একে একে আমি তিনটে মাছ দিয়ে দিলাম। তো এগুলো একটু ভালোভাবে কষিয়ে নিচ্ছি। দিয়ে দিলাম একটি ঢাকনা দিয়ে ঢেকে দিলাম। এবার দু তিন মিনিট পর আমি ঢাকনাটা উঠেই আর একটু নেড়ে দিচ্ছি। দেখতে পাচ্ছেন এখানে আপনারা ঝালটা কম বেশ করতে পারেন, সমস্যা নাই, আপনারা আপনাদের স্বাদ মতো দিয়ে দিবেন। এখানে আমি একটু মরিচের গুঁড়োটা একটু বেশি ব্যবহার করছি, কারণ আমার কাছে ঝাল করে টক পাতা খেতে রান্না করতে অনেক ভালো লাগে। তো এখানে আমি এবার কিছু পানি অ্যাড করে দিয়েছি অল্প পরিমাণে। এবার আবারও ঢাকনা দিয়ে ঢেকে নিলাম। তো আপনাদের কাছে কেমন লাগে রেসিপিটা প্লিজ কমেন্ট করে অবশ্যই জানাবেন। মাশাআল্লাহ, রান্নাটা অনেক খেতে কিন্তু অনেক টেস্টি হয়েছে, অনেক মজা হয়েছে।
এখানে আমি বারবার ঢাকনাটা উঠিয়ে দেখতেছি পানি কতটুকু কমছে। তো দেখতে পাচ্ছেন। এবার আমি এখানে টক পাতাগুলো দিয়ে দিচ্ছি। আমাদের এখানে এগুলোকে রাতাচুড়ি পাতা বলে, আপনাদের ওইখানে এগুলোকে কী নামে ডাকেন প্লিজ কমেন্টে জানাবেন। এবার আমি এটাকে আলতোভাবে একটু নেড়ে নিচ্ছি। আর এভাবে রান্না করলে দেখবেন যাদের মুখে রুচি নেই তারাও নিমিষে এক প্লেট ভাত খেয়ে নেবে। আর বাচ্চারা কিন্তু অনেক পছন্দ করবে এই রান্নাটা, বিশেষ করে বাচ্চাদের কাছে অনেক ভালো লাগে। তো আপনাদের কাছে কেমন লাগলো রান্নাটা প্লিজ কমেন্টে জানাবেন। আর যারা আমার চ্যানেলটিকে এখনও সাবস্ক্রাইব করেন না প্লিজ সাবস্ক্রাইব করে দেবেন। কোনো নতুন ফ্রেন্ড যদি রান্নাটি দেখে থাকেন, রেসিপিটি দেখে থাকতে আপনাদের কাছে যদি ভালো লাগে রেসিপিটা অবশ্যই প্লিজ সাবস্ক্রাইব করে দেবেন। তো রান্নাটা আমার কমপ্লিট হয়ে গেল, দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ কালারটা অনেক সুন্দর আসছে আর খেতেও অনেক সুস্বাদু। তো সবাই ভালো থাকবেন, আবার আরেকটি নতুন রেসিপি নিয়ে চলে আসবো আপনাদের মাঝে। আসসালাম।